কেন্দ্রীয় রাষ্ট্রীয় কল্যাণ হোমের আবাসিক দুস্থ ও অনাথ শিশুদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ ছাব্বিশ বুধবার কেন্দ্রীয় রাষ্ট্রীয় কল্যাণ ভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত হল। অনুষ্ঠানের সূচনায় বহরমপুর মহকুমা শাসক শুভঙ্কর রায় পতাকা উত্তোলন করে এবছরের ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এরপর আবাসিক শিশুদের ব্যান্ড সহযোগে কুচকাওয়াজ এবং শপথ বাক্য পাঠের মধ্য দিয়ে শুরু হয় দিনের মূল অনুষ্ঠান। এই উপলক্ষে উপস্থিত ছিলেন জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক অমিত সাহা, হোমের শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য শিক্ষাকর্মীরা। প্রায় একশো জন আবাসিক শিশু বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছে। প্রতিযোগিতায় যারা প্রথম স্থান অধিকার করবে তারা রাজ্য স্তরে গিয়ে ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ পাবে। ক্রীড়া প্রশিক্ষণ কর্মসূচি গত জুলাই মাস থেকে চলমান রয়েছে। এখান থেকে নির্বাচিত প্রতিভাবান ক্ষুদে ক্রীড়াবিদরা শুধু জেলা স্তরেই নয়, রাজ্য স্তরেও নিজেদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবে।
বিগত কয়েক মাস আগে আমরা এখানে একটা ভলেন্টারিলি কোচিংয়ের ব্যবস্থা করেছিলাম। আমাদের যে Sub Divisional Council for Sports and Games আছে, তাদের যারা সদস্য ওনারা ভলেন্টারিলি প্রত্যেক সপ্তাহে এসে এই আবাসিক যারা আছে আবাসিকদেরকে কোচিং দিচ্ছে। এখান থেকে যদি ভালো টিম পারফরমেন্স আমরা পাই, সেটা আগামী দিনে আমাদের যে বিভিন্ন পরিসরগুলো আছে, সাব ডিভিশন লেভেলে যে বিভিন্ন খেলাধুলাগুলো হয়, ডিস্ট্রিক্ট লেভেলে যে বিভিন্ন খেলাধুলাগুলো হয়, সেখানে তাদেরকে অংশগ্রহণ করানোর আমাদের একটা প্রচেষ্টা থাকে।
আমাদের এখানে ক্রীড়া প্রশিক্ষণ কর্মসূচি জুলাই মাস থেকে চলছে, সেটার দ্বারাও আমরা যে সমস্ত ট্যালেন্টেড আমরা খুদে পড়ুয়াদেরকে বেছে নেব, তারা আমাদের আজকে জেলা কেন আমাদের স্টেটেও তারা খেলতে যাবে, এটাও আমাদের জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে। এবং সবার উদ্যোগেই সবার প্রশাসনের সহায়তা নিয়ে আমরা আজকে আমাদের এই হোমের প্রাঙ্গণে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করতে চলেছি।
দেখছেন A S R news.